আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। প্রিয় দর্শক শ্রোতা, আর কয়েকদিন পরেই আল্লাহর দরবারে পশু জবাইয়ের মাধ্যমে আমাদের নজরানা পেশ করার দিন আসছে, তথা Eidul Adha. এ সময় একটি মহল আমাদেরকে পশু Qurbani কেন্দ্রিক অনেক মাসআলা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ফেলে দেয়। ফলে আমরা সে সমস্ত মাসআলার শরঈ চার দলিলের ভিত্তিতে সমাধান ধারাবাহিকভাবে আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। প্রথম মাসআলা, একটি বড় পশুতে কতজন কোরবানিদাতা শরীক হতে পারবে? এই মাসালার সমাধান জানার আগে আমরা জেনে নিব যে একটি বড় পশু কয়টি ছাগলের স্থলাভিষিক্ত। তো এই প্রশ্নের জবাব আমরা হাদিস থেকে পাই, কোরবানির বড় পশু সাতটি ছাগলের স্থলাভিষিক্ত। যেমন ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্না নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতাহু রাজুলুন ফাকাল ইন্না আলাইয়া বাদানা ওয়া আনা মুসির ওয়ালা আজিদুহা ফাআশতারিহা ফাআমারাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইয়াবতাআ সাবআ শিয়াহিন ফায়াযবাহুহুন্না। তথা এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, আমার উপর একটি উট আবশ্যক হয়েছে আর আমি সচ্ছল, কিন্তু ক্রয়ের জন্য উট খুঁজে পাচ্ছি না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সাতটি ছাগল ক্রয় করে জবাই করতে বললেন। হাদিসটি ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তার মুসনাদে উল্লেখ করেছেন, হাদিস নাম্বার আঠাশশো উনচল্লিশ। এই হাদিস দ্বারা যেহেতু বড় একটি কোরবানির পশু সাতটি ছাগলের স্থলাভিষিক্ত প্রমাণিত হয়, সেহেতু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতজনকে তথা সাতজন সাহাবীকে একটি উট ও গরু, একটি উট বা গরু তথা কোরবানির বড় পশুতে সাত শরিক হয়ে কোরবানি করার আদেশ দিয়েছেন। যেমন জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিস আছে, তিনি বলেন, ফাআমারানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নাশতারিকা ফিল ইবিলি ওয়াল বাকারি কুল্লু সাবআতিন মিন্না ফি বাদানাতিন। তথা আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি উট ও গরুর মধ্যে সাতজনকে শরীক হওয়ার আদেশ করলেন। হাদিসটি ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তার সহিহ গ্রন্থে উল্লেখ করেছেন, হাদিস নাম্বার বারোশো তেরো।
ফলে সাহাবারা সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমও সেই আদেশ পালন করে প্রতি সাতজনে একটি করে উট Qurbani করেছেন, যেমনটা জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অপর বর্ণনায় এসেছে। তিনি বলেন, হাজাজনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফানাহারনাল বাঈরা আন সাবআতিন ওয়াল বাকারাতা আন সাবআতিন। তথা আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হজ করেছি, তখন আমরা সাতজনের পক্ষ থেকে একটি উট Qurbani করেছি এবং সাতজনের পক্ষ থেকে একটি গরু Qurbani করেছি। হাদিসটি ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ স্বীয় কিতাব সহিহ মুসলিমে উল্লেখ করেছেন, হাদিস নাম্বার তেরোশো আঠারো। সুতরাং সাহাবারা যেহেতু রসুলের আদেশে তারই উপস্থিতিতে সাতজনে মিলে একটি উট বা গরু Qurbani করেছেন, সেহেতু আমরাও সাতজনে মিলে একটি গরু Qurbani করতে পারব। বিস্তারিত আলোচনার জন্য শিক্ষিত মহল বাদায়ুস সানায়ে এই ফিকহের গ্রন্থটি দেখে নিতে পারেন, খণ্ড নাম্বার পাঁচ, পৃষ্ঠা নাম্বার চারশো বিরাশি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সমস্ত ধরনের অপপ্রচার থেকে হেফাজত করে সঠিক বিধানের উপর আমল করার তৌফিক দান করুন।